Kabul ইসলামাবাদ উত্তেজনার মধ্যেই এবার দিল্লি সফরে আফগান মন্ত্রী। Pakistan এর ওপর বাণিজ্য নির্ভরতা কমাতেই ভারতমুখী Kabul প্রশাসন, বলছেন বিশ্লেষকরা। এবার Pakistan পুলিশের হাতে আটক হলেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের তিন বোন। বিচার থেকে সেনাপ্রধানের আজীবন দায়মুক্তির পর উত্তপ্ত দেশটির অভ্যন্তরীণ রাজনীতি। ইউক্রেনের ড্রোন হামলা ও গুপ্তচর বৃত্তি ঠেকাতে Russia য় নজিরবিহীন আইন পাশ। রুশ ইউক্রেন যুদ্ধ আরও দীর্ঘস্থায়ী হওয়ার শঙ্কা, বলছেন বিশ্লেষকরা। Gaza য় যুদ্ধবিরতি চললেও কোনোভাবেই থামছে না ইসরায়েলি আগ্রাসন। একদিনের বিমান হামলায় প্রাণ গেল আরও আটাশ ফিলিস্তিনির। তথাকথিত শান্তি চুক্তি মুখ থুবড়ে পড়ার শঙ্কা। এবার নিউ ইয়র্ক শহরে পা ফেললেই গ্রেফতার হবেন নেতানিয়াহু, হুঙ্কার প্রথম মুসলিম মেয়র মামদানির। আলোচনার টেবিলে বসতে চান ট্রাম্প।
দক্ষিণ এশিয়া সাম্প্রতিক সময় নানা উত্তেজনার মধ্য দিয়ে দিন পার করছে। বিশেষ করে Pakistan এর সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ায় Afghanistan ও ভারত দুই দেশই নিজেদের বাণিজ্য ও যোগাযোগের পথ নতুন করে ভাবছে। এর মধ্যেই প্রথমবারের মতো ভারতে আসছেন Afghanistan এর বর্তমান সরকারের বাণিজ্য মন্ত্রী আলহাজ নুরুদ্দিন আজিজি। বুধবার তিনি দিল্লিতে পৌঁছালে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে স্বাগত জানায়। সফরকালে তিনি ভারতের বাণিজ্য মন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠক করবেন এবং পাশাপাশি দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়ানো, বিনিয়োগের সুযোগ তৈরি এবং পণ্য পরিবহন সহজ করার বিষয়গুলো আলোচনায় আসবে বলে জানা গেছে। দুই হাজার একুশ সালে Afghanistan এর বর্তমান সরকার ক্ষমতায় ফেরার পর ভারত আনুষ্ঠানিকভাবে তাদের স্বীকৃতি না দিলেও এখন ধীরে ধীরে সম্পর্ক বাড়াচ্ছে। গত মাসে ভারত Kabul এ বন্ধ হয়ে যাওয়া দূতাবাস আংশিকভাবে খুলে দেয়। অন্যদিকে Pakistan এর সঙ্গে সীমান্ত বন্ধ হওয়ায় Afghanistan এখন খাদ্য, ঔষধ ও শিল্পপণ্যের বিকল্প রুট খুঁজছে। এ কারণে চাবাহার বন্দর হয়ে ভারতের সঙ্গে বাণিজ্য Afghanistan এর জন্য আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং Afghanistan এ চীনের প্রভাব বাড়তে থাকায় ভারতও নতুনভাবে Afghanistan এর সঙ্গে যোগাযোগ বাড়ানোর চেষ্টা করছে। একই সঙ্গে Afghanistan ও ভারতের সঙ্গে স্থায়ী বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। আজিজির এই সফরে দুই দেশে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানোর দিকেই গুরুত্ব দেওয়া হবে, যার ফলে ভবিষ্যতে Afghanistan ভারত বাণিজ্য আরও শক্তিশালী হতে পারে। এতে করে Pakistan এর ওপর Afghanistan এর নির্ভরতা অনেকটাই কমে আসতে পারে বলে ভাবছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফাতেমা ফাতেহ জান, Jugantor News. Pakistan এর তিন বাহিনীর প্রধান হিসেবে জেনারেল আসিম মুনির দায়িত্ব নেওয়ার পর দেশটির রাজনৈতিক অঙ্গনে নতুন এক উত্তেজনা তৈরি হয়েছে। অনেকেই মনে করছেন তার ক্ষমতা গ্রহণের পর সরকার বিরোধী কণ্ঠের ওপর নজরদারি ও কঠোরতা আরও বেড়েছে। এরই ধারাবাহিকতায় এবার আলোচনায় এসেছে ইমরান খানের তিন বোনকে পুলিশি হেফাজতে নেওয়ার ঘটনা।
মঙ্গলবার রাওয়ালপিন্ডিতে আদিয়ালা কারাগারের সামনে অবস্থান কর্মসূচি থেকে ইমরান খানের তিন বোন আলিয়া খান, ডক্টর উজমা খান এবং নওরিন খানকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। তারা সেদিন কারাগারে নির্ধারিত সাক্ষাৎকারে অনুমতি না পেয়ে সেখানে শান্তিপূর্ণভাবে বসেছিলেন। পিটিআই নেতাদের অভিযোগ, পুলিশ রাতের দিকে হঠাৎ অভিযান চালিয়ে প্রথমে কর্মীদের ছত্রভঙ্গ করে এবং পরে নারী পুলিশ সদস্যরা ইমরান খানের বোনদের জোর করে একটি ভ্যানে তুলে নিয়ে যায়। এ ঘটনা শুধু আইন ভঙ্গ নয়, বরং খান পরিবারকে ভয় দেখানোর চেষ্টা বলে দাবি করছে দলটির নেতাকর্মীরা। অন্যদিকে রাওয়ালপিন্ডি পুলিশ বলছে, তারা শুধু রাস্তা খালি করেছে, কোনো বেসামাল আচরণ করেনি। এর পরদিন দুপুরে পিটিআই নেতারা সংবাদ সম্মেলন করে এ ঘটনার নিন্দা জানান। তারা বলেন, ইমরান খানের পরিবারকে নিয়মিত সাক্ষাৎ দিতে আদালতের নির্দেশ থাকলেও কারাগার প্রশাসন তা মানছে না। দলটির নেতারা এটিকে রাষ্ট্রীয় অত্যাচার হিসেবে বর্ণনা করেছেন। এদিকে বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক ঘটনাগুলো Pakistan এর রাজনৈতিক অস্থিরতা আরও বাড়িয়ে দিচ্ছে, আর সেনাপ্রধান আসিম মুনিরের সর্বোচ্চ ক্ষমতা দেশটির অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন নতুন প্রশ্ন তৈরি করছে। ফাতেমা ফাতেহজান, Jugantor News.
ইউক্রেনের ড্রোন হামলা ও গুপ্তচর কার্যক্রমের ঝুঁকি ঠেকাতে Russia পাশ করল একগুচ্ছ কঠোর ও নজিরবিহীন নিরাপত্তা আইন। মস্কো বলছে, দেশটির জ্বালানি স্থাপনা ও গুরুত্বপূর্ণ অবকাঠামো রক্ষায় এমন আইন এখন জরুরি। তবে বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত রুশ ইউক্রেন যুদ্ধের আরও দীর্ঘস্থায়ী হওয়ার ইঙ্গিত দিচ্ছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি স্বাক্ষর করেছেন নতুন ডিক্রি, যেখানে রিজার্ভ বাহিনীকে জ্বালানি স্থাপনা প্রহরায় মোতায়েনের অনুমতি দেওয়া হয়েছে। ইউক্রেনের ড্রোন হামলায় বহু তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত হওয়ায় Russia র অভ্যন্তরীণ বাজারে জ্বালানি সংকট ও মূল্যবৃদ্ধি তৈরি হয়েছে। এখন থেকে বিশ লাখ পর্যন্ত রিজার্ভ সদস্য এসব স্থাপনা পাহারায় অংশ নিতে পারবে। ড্রোন হামলার সমন্বয় ব্যাহত করতে নতুন আইনে বিদেশ ফেরত রাশিয়ানদের সিম কার্ড চব্বিশ ঘন্টা ব্লক রাখার নিয়মও যুক্ত হয়েছে নতুন আইনে। ইন্টারনেট ব্ল্যাক আউটের মতো পদক্ষেপও নেওয়া যাবে বিশেষ পরিস্থিতিতে। গুরুত্বপূর্ণ অবকাঠামোর নিরাপত্তার পাশাপাশি গুপ্তচর বৃত্তি এবং সন্ত্রাসী কার্যক্রমের জন্য সর্বোচ্চ সাজা বাড়িয়েছে Russia. এমনকি চোদ্দ বছর বয়সী অপ্রাপ্ত বয়স্কদেরও এসব অভিযোগে বিচার করা যাবে। প্রমাণ মিললে আজীবন কারাদণ্ডের ব্যবস্থাও রাখা হয়েছে। বিশ্লেষকদের মতে, যুদ্ধবিরতির কথা বললেও বাস্তবে শক্ত অবস্থান নিয়েই এগোচ্ছে ক্রেমলিন। নতুন আইনগুলো প্রমাণ করছে Russia দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য দেশকে আরও কঠোর নিরাপত্তা কাঠামোর দিকে ঠেলে দিচ্ছে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
Gaza য় পরিস্থিতি আবারও অস্থির হয়ে উঠেছে। কয়েক সপ্তাহ ধরে যুদ্ধবিরতি চললেও দুই পক্ষের মধ্যে উত্তেজনা কমেনি। সীমান্তে তৎপরতা, নিয়ন্ত্রণ রেখা নিয়ে বিরোধ আর পারস্পরিক অবিশ্বাস সব মিলিয়ে এলাকা ছিল নাজুক অবস্থায়। এমন সময়েই যুদ্ধবিরতি ভেঙে বুধবার Israel Gaza য় নতুন করে হামলা চালায়।
ইসরায়েলি সেনাবাহিনী জানায়, খান ইউনিসের পূর্ব দিকে তাদের নিয়ন্ত্রিত এলাকায় ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের সদস্যরা গুলি চালায়। এর পরপরই তেল আবিব এটিকে যুদ্ধবিরতি লঙ্ঘন বলে বিমান হামলার সিদ্ধান্ত নেয়। তাদের দাবি, সংগঠনের কয়েকজন কমান্ডারকে টার্গেট করে এসব আক্রমণ চালানো হয়েছে। বিমান হামলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে Gaza সিটির জেইতুন এলাকা। সেখানে একটি বাড়িতে হামলা হলে একই পরিবারে অন্তত দশ জন নিহত হন। এছাড়া খান ইউনিসের কাছে আল মাওসি শরণার্থী কেন্দ্র এবং Gaza সিটির সুজাইয়া এলাকাতেও বিস্ফোরণ হয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এই হামলায় অন্তত আটাইশ জন নিহত এবং প্রায় একশো মানুষ আহত হয়েছেন। তবে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন অভিযোগ করেছে, Israel ইচ্ছাকৃতভাবে বেসামরিক লোকজনকে টার্গেট করেছে। আর Israel বলছে, সংগঠনের সদস্যরাই যুদ্ধবিরতি ভেঙেছে এবং তাদের হামলাগুলো ছিল তাৎক্ষণিক হুমকির প্রতিরোধের জন্য। এদিকে এই পাল্টাপাল্টি হামলার বিষয়ে যুক্তরাষ্ট্র বলেছে, শান্তি আলোচনার মধ্যে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনই পরিস্থিতি উত্তপ্ত করে তুলেছে। আর ফিলিস্তিনি পক্ষ থেকে বলা হচ্ছে, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকেই Israel বহুবার শর্ত ভেঙেছে। নতুন এই হামলার ফলে Gaza নিয়ে চলমান মধ্যস্থতা ও শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাও আরও জটিল হয়ে পড়েছে। Fatema Fateh Jan, Jugantor news.
The warrants from the International Criminal Court, whether they're for Benjamin Netanyahu or Vladimir Putin.
New ইয়র্কের নতুন মেয়র জোহরান মামদানি যেন দায়িত্ব হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই পুরোদমে মাঠে নেমেছেন। শপথ নেওয়ার আগেই তার কথাবার্তায় স্পষ্ট যে শহর পরিচালনার পাশাপাশি আন্তর্জাতিক আইন বিষয়ক অবস্থান নিয়েও তিনি দৃঢ় বার্তা দিতে চান। নির্বাচনী জয় ঘোষণার পর থেকেই নানা অনুষ্ঠানে অংশ নিচ্ছেন, দিক নির্দেশনা দিচ্ছেন, আর প্রশাসন কেমন হবে তার ঝলকও দেখাচ্ছেন তিনি। এমন ব্যস্ততার মধ্যে এক গুরুত্বপূর্ণ মন্তব্য করে আবারও আলোচনায় এলেন মামদানি। নিউ ইয়র্ককে তিনি আন্তর্জাতিক আইনের শহর বলে মনে করেন, আর সেই দাবির সঙ্গেই জুড়ে দিলেন কঠোর একটি ঘোষণা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার করা হবে তাকে। তার যুক্তি, আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি Gaza গণহত্যার অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন সেটি নিউ ইয়র্কেও বহাল থাকবে। আইসিসির এই পরোয়ানায় নেতানিয়াহুর বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে বেসামরিক মানুষের উপর হামলা এবং যুদ্ধের হাতিয়ার হিসেবে ক্ষুধাকে ব্যবহার করার অভিযোগ রয়েছে। মামদানির দাবি, আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান দেখানো মানে এসব পরোয়ানা কার্যকর রাখা। এখন সেই ব্যক্তি নেতানিয়াহুই হোক কিংবা অন্য কেউ, এমনকি ভ্লাদিমির পুতিনও হোক। এমন সময় মামদানি এই মন্তব্য করলেন যখন Israel সফররত নিউ ইয়র্কের বিদায়ী মেয়র এরিক অ্যাডামস দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন। শুধু তাই নয়, একই সঙ্গে নেতানিয়াহুকে মামদানির শপথ অনুষ্ঠানে অংশ নেওয়ার আমন্ত্রণও জানান তিনি। এই পরিস্থিতিতেই এবিসি সেভেনের সরাসরি সম্প্রচারে মামদানি তার অবস্থান আরও স্পষ্ট করেন। নির্বাচিত হওয়ার পর সামান্য কয়েকদিনের মধ্যে এমন জোরালো অবস্থান নতুন মেয়রকে একদিকে জনপ্রিয় করেছে, অন্যদিকে এনে দিয়েছে ব্যাপক বিতর্ক। তবে তিনি যে আন্তর্জাতিক বিষয়ে নিজের নীতিগত অবস্থান থেকে সরে আসবেন না, এটি স্পষ্ট করে দিলেন Zohran Mamdani.
The same, whether we are speaking about Putin or Netanyahu.
Fatema Fateh Jan, Jugantor news.